শেষবারের মতো Neel Bhattacharya এর এই একটা পোস্ট, আর তাতেই তোলপাড় গোটা টলিউড। সোশ্যাল মিডিয়ায় কান্নাকাটি, ভক্তদের মনে হাজারো প্রশ্ন, কি হল নীলের? কেন তিনি বলছেন শেষ বিদায়? তবে কি তৃণার সাথে সম্পর্ক শেষ, নাকি অভিনয় জগৎ থেকে বিদায় নিচ্ছেন আমাদের সবার প্রিয় নীল? একদিকে বিচ্ছেদের জল্পনা, আর অন্যদিকে শোনা যাচ্ছে ভ্যালেন্টাইন্স ডেতে নাকি নীল তৃণাকে দিয়েছেন 1 লক্ষ টাকার গিফট। ব্যাপারটা কি বলুন তো? কোনটা সত্যি, কান্না নাকি আনন্দ? আজকের ভিডিওতে দেব সব প্রশ্নের উত্তর। স্কিপ না করে পুরোটা দেখুন, কারণ আসল খবরটা শুনলে আপনিও চমকে যাবেন। গতকাল নীল তাঁর ইনস্টাগ্রাম স্টোরিতে একটি সেলফি দিয়ে লেখেন, ওনে লাস্ট টাইম এবং সেগনিং অফ ট্রসাক্য চ্যাটার্জি। ব্যাস, এই দেখেই রটে যায় হাজারো গুজব। গত কয়েক মাস ধরেই নীলতৃণার সম্পর্ক নিয়ে অনেক জলঘোলা হয়েছে, আনফলো করা, আলাদা থাকার গুঞ্জন। তাই অনেকেই ভেবেছিলেন হয়তো ব্যক্তিগত জীবনেই কোনো বড় সিদ্ধান্ত নিলেন নীল। কিন্তু বন্ধুরা, আসল সত্যিটা হল না, নীল তৃণার ডিভোর্স হচ্ছে না। নীল আসলে বিদায় জানিয়েছেন তার সিরিয়াল ভোলে বাবা পার করেগাকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। টিআরপি তালিকায় খুব একটা কামাল দেখাতে না পারায় এবং গল্পের ট্র্যাক পরিবর্তনের কারণে Neel Bhattacharya এবং মধুমিতা সরকার দুজনেই এই সিরিয়াল থেকে সরে দাঁড়াচ্ছেন। শোনা যাচ্ছে সিরিয়ালটি বন্ধ হচ্ছে না, তবে সময় বদলে যাচ্ছে। 18ই ফেব্রুয়ারি থেকে রাত 10:30টায় দেখা যাবে এই মেগা, কিন্তু সেখানে আর থাকবেন না নীল। অর্থাৎ টেলিভিশনের পর্দায় আপাতত আর দেখা যাবে না তাকে। মন খারাপ? দাঁড়ান, আসল টুইস্ট তো এখনও বাকি। ক্যারিয়ারে একটা ধাক্কা বা মন খারাপের খবর তো শুনলেন, কিন্তু ব্যক্তিগত জীবনে নীল এখন ফুল ফর্মে। একদিকে যখন সিরিয়াল ছাড়ার খবর, ঠিক তখনই খবর আসছে আসন্ন ভ্যালেন্টাইন্স ডেতে নীল নাকি তাঁর ঘরণী Trina Saha কে দিয়েছেন এক বিশাল সারপ্রাইজ। গুঞ্জন শোনা যাচ্ছে নীল নাকি তৃণাকে একটি হীরের নেকলেস বা ওই জাতীয় কোনো লক্ষ টাকার দামি উপহার দিয়েছেন। নিন্দুকেরা বলছেন সিরিয়াল হাতছাড়া হওয়ার দুঃখ ভুলতেই নাকি এই সেলিব্রেশন। আবার কারোর মতে তৃণার ক্যারিয়ার এখন তুঙ্গে, তাই বুকে খুশি রাখতেই নীলের এই রাজকীয় আয়োজন। তবে একটা কথা মানতেই হবে, শত ঝগড়া ঝামেলার গুঞ্জন থাকলেও নীল তৃণা অর্থাৎ আমাদের ত্রিনীল জুটি কিন্তু বুঝিয়ে দিলেন, পর্দার সময় বদলালেও তাঁদের প্রেমের সময় বদলায়নি। এখন প্রশ্ন হল, নীল কি খুব শীঘ্রই নতুন কোনো প্রজেক্টে ফিরবেন, নাকি কিছুদিন ব্রেক নিয়ে তৃণার সাথেই চুটিয়ে সংসার করবেন? আর এই যে লাখ টাকার গিফট, এটা কি শুধুই ভালোবাসা, নাকি নেটিজেনদের মুখ বন্ধ করার কৌশল? আপনাদের কি মনে হয়? কমেন্ট করে অবশ্যই জানান। আর ভিডিওটা ভালো লাগলে লাইক ঠুকে দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন।
টলিউডের সব লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।